আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় ও রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক ও শ্রোতা, অনেকেই প্রশ্ন করেন যে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারব এ সম্পর্কে একটি আমল দিন। আসলে আল্লাহর হাবিব বলেছেন, যার প্রথম কথাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর শেষ কথাটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ সাদাকাল্লাহু জান্নাহ। তাই আমাদের মৃত্যুর আগে শেষ কথাটি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়, এজন্যই আমাদের একটি আমল করতে হবে, আর সেই আমলটি হলো ইমানের সাথে মৃত্যুবরণ করার আমল। প্রত্যহ নামাজের পর নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে আল্লাহ চাইলে ইমানের সাথে মৃত্যুবরণ হবে। তো আসুন ইমানের সাথে মৃত্যুবরণ করার আমলটি পড়ে শোনাচ্ছি। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইস হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে হেদায়েত দান করার পর পুনরায় অন্তরকে বিচলিত করবেন না, আর আপনার পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করুন, নিশ্চয়ই আপনি সবচেয়ে বড় দাতা। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসুন ইমানের সাথে মৃত্যুবরণ করার আমলটি আমরা প্রত্যেক দিন পাঠ করি। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।